শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই অনেক অনেক ভালো আছো। এখন বাজে সকাল ছটা, আর আমি এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ভিডিওটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে চলে এসেছি ছাদে, আর আমাদের গ্রামে থাকার মজাটাই আলাদা। দেখো ওই যে আমার জেঠিমা শাশুড়ির বাড়ির ছাদের চালে কতগুলো লাউ গাছ হয়েছে, আর এই যে নারকেল গাছ, চারিদিক প্রকৃতিতে সবুজে সবুজে ঘেরা। যেমনি চোখের শান্তি পাচ্ছি তেমনি কিন্তু মনেরও শান্তি হচ্ছে, তাই না বলো? আমাদের এই গোলাপ ফুলের গাছটা ও কিন্তু আমাদের অনেক দিনের সঙ্গী। আর দেখো একটা দুটো করে ফুল কিন্তু ও দিয়েই চলেছে, নতুন পাতাও এসছে। আবার যখন ফুলের সিজন হবে তখনও তোমাদেরকে দেখাবো, পুরো গাছ ভর্তি ফুল দিয়ে চলে ও। আর আমাদের এই তুলসী মাতা, ইনি কিন্তু একা একাই এসছেন আমাদের বাড়িতে। আর এই যে পাশে যে অ্যালোভেরা গাছটা দেখতে পাচ্ছ, ইনিও বড্ড আদরের, কিন্তু এনার কোনো যত্নের প্রয়োজন হয় না, ও আপন ইচ্ছে বেড়ে চলে। আমার সঙ্গে এসো, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে এই টবটা দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই অনেক শখ করে দুটো গোলাপ গাছ নিয়ে এসেছিল, তারা তো বাঁচলো না, কিন্তু তারপরেই ইনি এসে হাজির। কত সুন্দর লাগছে। সকালবেলা অনেকটা সময় ছাদে কাটানোর পরে এবার নিচে চলে এসেছি। আগেই এসে নিজের জন্য একটু কফি করে নিচ্ছি, এই কফিটা খেয়ে নেব, তারপরে সকালের বাদবাকি যা কাজ আছে সেইগুলো সব সারবো। আমাদের বারান্দায় কিছু লাকি বাম্বু গাছ রাখা রয়েছে। তোমাদের দাদা ভাই দার্জিলিং থেকে এদেরকে নিয়ে এসেছিল। প্রথমে দুটো তিনটে গাছ ছিল, যখন বড় হয়ে যায় ওদেরকে কেটে কেটে ছোট করে আবার আরেকটা টব বানিয়ে ফেলে। এইভাবে দেখো এতগুলো গাছ হয়ে গেছে। ওদেরকে প্রথম যখন নিয়ে এসেছিল তখন তো অনেকটা ছোট ছিল, তখন ওদের একটু যত্নের প্রয়োজন পড়তো, কিন্তু এখন ওই নিয়ম করে একটু জল দিলেই হয়। দেখো তাও কত সুন্দর হয়েছে গাছগুলো দেখতে।
সকালবেলা ওদের সঙ্গে সময় কাটিয়েছি অনেকক্ষণ, কিন্তু আর দেরি করলে চলবে না, নিজের কাজ শুরু করতে হবে। তো সকালবেলা সবার আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে চা বা কফি যে কোনো একটা কিছু খেয়ে এইবার কাজে শুরু করি। আর সবার প্রথম যে কাজটা করে নিই, এই যে বিছানাটা তুলে নিই, বিছানাটা টান টান করে গুছিয়ে তারপরে বাকি কাজ। বাসি বিছানা বেশিক্ষণ রাখতে নেই যে, তার জন্যই তো এইসব কিছু ছোট ছোট নিয়ম যা অনেক দিন ধরে চলে এসছে, তবে এতে তো কোনো ক্ষতি নেই, তাই মেনে চলাই ভালো। গুনগুন স্কুলে বেরিয়ে গেছে, তারপর তোমাদের দাদাভাই উঠে ফ্রেশ হলো। এখন সকালের খাবারটা ওকে দিয়ে দিই। বাজার থেকে মাছ নিয়ে চলে এসছে, আজকে পাঙাশ মাছ নিয়ে এসছে আর কাতলা মাছ। তো মাছগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওখান থেকে অল্প কিছু মাছ নিয়ে নিয়েছি আজকে রান্নার জন্য, আর বাকিগুলো টিফিন বক্সে করে রেখে দেবো ফ্রিজে। নাও গুছিয়ে রাখা হয়ে গেছে, এখন ঝটপট করে মাছগুলো ভেজে ফেলি। তিন পিস কাতলা মাছ নিয়েছি। গুনগুন এমনিতেই মাছ খেতে চায় না, আর আমার তো একদমই ভালো লাগে না, তো ওই জন্য কাতলা মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে তরকারি রান্না করব। আর পাঙাশ মাছ আমি গুনগুন দুজনের কেউই খাই না, তবে তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ, তাই ওর জন্য রান্না করে দেব। অনেকটা জল দিয়েছি আর জলটাও ফুটে এসছে। এবার এক এক করে মাছগুলো সব এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। নাও হয়ে গেল। এইবার এই তরকারিটাকে ভালো করে ফুটতে দেবো। আমি না এই তরকারি রান্নাটা মামনির কাছ থেকে শিখেছি, আর মামনি বলে কলার তরকারিতে একটু বেশি সময় জাল দিলে তাহলেই খেতে ভালো লাগে। আর এই যে এদিকে আমার ভাতও হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তরকারিটাও রান্না হয়ে গেছে। আজকে মাছ রান্না হয়েছে, গুনগুন এসে খাবে কি না তাও জানি না, আর এই জন্য একটু উচ্ছে ভাজা করে নিচ্ছি। এখানে উচ্ছে আলু আর একটু কাঁকরোল দিয়ে ভাজা করছি। কাঁকরোলও খায় না জানো তো, তবে আজকে চুপি চুপি একটু দিয়ে দিলাম। এই দেখো আমার রান্নাগুলো সব করা হয়ে গেছে। এই যে উচ্ছে আলু ভাজা, পাঙাশ মাছের ঝাল আর কাঁচকলা দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল রান্না করেছি। রান্না সারার পর আমি ওভেনটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ওইদিকে দেখো এই যে জামা কাপড় কাচতে দিয়েছি, বেশ অনেকটা সময়ই বাকি আছে, তো ততক্ষণ আমি ঝটপট করে স্নান করে চলে আসি, কারণ অনেক বেলা হয়ে গেল, পুজো করতে হবে তো।
স্নান সেরে পুজো দিতে দিতে ততক্ষণে সব জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছে, তো এক এক করে সব মেলে দিলাম। আর দেখতে দেখতে বেলা না অনেকটা হয়ে গেছে, তো এখন গিয়ে দুপুরের খাবারটা সেরে নেব। কিছুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজকে সকাল থেকে ভালোই রোদ্দুর ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি একটু মেঘ করেছে। জামা কাপড়গুলো মেলে তো দিলাম, জানি না আবার কখন বৃষ্টি শুরু হয়ে যায়। ঝটপট আগে খাবারটা সেরে আসি। খাবার দাবার সেরে ওপরে আস্তে আস্তে এই যে গুনগুনও খাবার খেয়ে এসে এখন একটু রেস্ট করছে।
তুলছি না, আয় আয় আয়।
দেখো আমি না ওকে একটু রাগাচ্ছিলাম, এতক্ষণ কিন্তু নিজে চুপচাপ শুয়েছিল, যেই মা এসছে এখন মায়ের কাছে এসে একটু শুতে হবে। চাই দুপুরবেলা একটু শোয়া হোক না কেন বা রাত্রিবেলা, ও ঠিক একটুখানি এসে আগে আমার পাশে শোবে, তারপরে ওর জায়গায় গিয়েও ঘুমাবে।
আবার কর। আহা, টমাটার ভাজা। হুম হুম, করতে গিয়ে ধরাস করে পড়ে যায়। কর কর কর।
আমা শোবো কিন্তু আমি।
হুম হুম,
আমার শুতে দেও না।
চলে আয়, চলে চলে।
আজকে দুপুরে আর ঘুমোইনি, একটুখানি শুয়েছিলাম, এখন উঠে আবার চলে এসেছি ছাদে। এখন ওই সন্ধে হবে, তাই সূর্য অস্ত যাচ্ছে, আর প্রকৃতি দেখো কি সুন্দর লাগছে দেখতে। সকালবেলা তোমাদেরকে আকাশটা দেখিয়েছিলাম এই একই জায়গায়, কিন্তু আবার বিকেলবেলা। তাও দেখো প্রকৃতি কত সুন্দর, সকালে তার একরকম রূপ, বিকেলে তার আরেক রকম, কত সুন্দর লাগছে দেখতে। সন্ধে দেয়া হয়ে গেছে, এখন সব ঘরে ধুনো দিয়ে নিয়েছি, এবার বাইরে এখানটায় রেখে দিলাম। আমার এই ধূপের গন্ধটা না খুব পছন্দ হয়। আর আমাদের এখানে রোদ শুরু হয়েছে, সন্ধে হলেই লাইট চলে যাচ্ছে। এতক্ষণ পর গিয়ে লাইট আসলো। এখন সাড়ে আটটা মতন বাজে, আর রাতের খাবারে তৈরি করতে চলে এসেছি। আর এই দেখো কতগুলো সজনে পাতা, এগুলো পেরে রেখেছি। তোমাদের দাদা ভাই আর গুনগুনের জন্য অমলেট করে নিয়েছি, আমার জন্য একটু বেগুন পুড়িয়ে নিয়েছি। আমার ডিম মাছ খেতে তেমন না ভালো লাগছে না, ওই জন্য একটু বেগুন পুড়িয়ে নিলাম। এবার রুটিগুলো এক এক করে সব করে নেব। খাবার খাওয়ার পরে একটু ভিডিও এডিট করে নেব। তারপরে দুপুরে আজকে ঘুম হয়নি, তাই খুব ঘুম পাচ্ছে, এবার ঘুমিয়েও পড়বো।
একটু বৃষ্টিও তো হতে।
আজকের মতন তাহলে এখানেই রাখছি, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো।